হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? এই যে দেখো, আমরা গাড়ি করে সবাই মিলে বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। তো তোমরা তো অনেকেই জানো যে জগদ্ধাত্রী পুজো প্রায় অনেক দিনই হয়ে গেল। তো চলো আমরা একবার আরেকবার সেই জগদ্ধাত্রী পুজোর সময়ে ফিরে যাই। তো এই যে দেখো, আমরা সব গাড়ি করে ঠাকুর দেখতে বেরিয়েছিলাম। তোমার দাদাভাই নেই, আমি, মা আমরা একসঙ্গে গিয়েছিলাম, মানে আমার শাশুড়ি মা আর সব আমার জায়েরা মিলে আর আরও অনেকেই ছিল। তো সবাই মিলে একটা গাড়ি করে আমরা গিয়েছিলাম ঠাকুর দেখতে হাসিমনগর। তো সেখান থেকে গাড়ি থেকে নামার পর দেখতে পেলাম একটা মানে অন্ধকারে একটা গাছেতে প্রচুর মানে পায়রা ভর্তি, মানে পুরো গাছটা পুরো অন্ধকারের মধ্যে গাছটা পুরো সাদা সাদা হয়ে আছে। পায়রা মানে পায়রা ঠিক নয়, বক, বক কি পেঁচা, পেঁচা নয় বক, মানে কি কি পাখি ঠিকভাবে বুঝতেই পারলাম না। তো ভীষণই ভালো লাগছিলো। তো যেহেতু অন্ধকার ছিল, ক্যামেরাতে ক্যাপচার করছিলাম কিন্তু ভালো করে বোঝা যায়নি। তারপর এই যে দেখো, আমরা ঠাকুর দেখতে বেরিয়ে মানে নেমে পড়েছি, প্যান্ডেলে চলে এসেছি। এখানে দেখো দেখতে পেয়ে মানে এখানে আসতে দেখতে পেলাম একটা রাক্ষস, মানে একটা বাচ্চা ছেলেকে মানে পা মানে পা ধরে ঝুলিয়ে রেখে মানে ঝুলিয়ে রেখেছে। যাই হোক, তো তারপরে আমরা দেখো ঠাকুর দেখতে মানে ভিতরে প্যান্ডেলের ভিতরে ঢুকলাম। তো চলো বন্ধুরা, মানে কি আর বক বক করবো, আমার মানে আমার সঙ্গে তোমরা একটু সেই সময়ে ফিরে চলো। তো আরও একবার চলো দেখে নিই মানে জগদ্ধাত্রী পুজোর ঠাকুর দেখা।
Gemini Gemini Pro Gemini J E M I N I Gemini Pro music.
এই সামনে গিয়ে নৌকোতে দেখ। এই তোরা চারজন দেখেছিস? ও মাছ মাছ দেখ। হুম,
এখন সব টেবিল চেয়ার হয়ে গেছে। আগে বিয়ে বাড়ি হলে এরকম মাদুর ভাড়া করতে হতো।
এই তো মাথা ফেলে চলে যাচ্ছে।
ছাতা দিয়ে করেছে, ছাতা দিয়ে করেছে।
এই দ্বিতীয় রজনী মা পঁচিশ ফুট, পঁচিশতম বর্ষের পঁচিশ ফুট। এটি হচ্ছে আমাদের ভাবনা ছিল কমিটির পঁচিশতম বর্ষের পঁচিশ ফুট।
পায়ের দিকে দেখি।
যত দাঁড়িয়ে থাকবে সময় যাবে।
চলো চলো, যারা ঢুকছে তারা বের হয় না কেন? ঠিক আছে, আর ঢুকতে হবে।
চলো।
ঢুকে।
ঠাকুর দেখা তো অনেক হলো, আইসক্রিম ফুচকাও খাওয়া হলো। আর প্রীতি তো অনেকক্ষণ ধরে হাঁটছিল, তো অন্য কেউ এলে মানে অত কোলে ওঠা হয়ে যেত, তো আমার কষ্ট হয় বলে কোলে উঠতে চাইছিল না। তো লাস্ট শেষ পর্যন্ত আমি জোর করে ওকে কোলেই তুলে নিলাম, যেহেতু অনেকক্ষণ ধরে হাঁটছে, ও এতটা হাঁটে না। তারপরে সবাই যেহেতু হাঁটছিলাম অনেকক্ষণ ধরে, তো রাস্তায় একধারে বসে সবাই মিলে রেস্ট নেওয়া হচ্ছিলো। আর ভিডিও তোমার তোমাদেরকে কী দেখাবো, কারণ আমার ফোন মেমোরি লোড হয়ে গেছিলো, তো আমি বেশি ভিডিও করতে পারিনি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, টাটা।